প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে নভেম্বরে গণভোটের দাবি জানালো জামায়াত। বাস্তবায়নের নিশ্চয়তা পেলেই জুলাই সনদে সই করবে এনসিপি।
জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব।
আমরা বলেছি নভেম্বরের লাস্টে গণভোট করেন, প্রায় এক মাসের বেশি সময় আছে, তারপরে আরও 2.5 মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্য।
বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি বিএনপি নেতা আমীর খসরুর। নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেয়ার পরামর্শ।
গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন দেওয়া উচিত না। তাদেরকে ডেইলি ডে টু ডে যে কাজগুলো, দৈনন্দিন যে কাজগুলো, সেই কাজগুলো থেকে আস্তে আস্তে চলে যাওয়া উচিত।
তত্ত্বাবধায়ক নয়, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বিএনপি, জানালেন আইন উপদেষ্টা। নির্বাচনকালীন সরকার ছোট করা নিয়ে হয়নি আলোচনা। গুম খুনে অভিযুক্ত 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালো ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার দিন ঠিক করা হবে আজ। যমুনা নিউজে আমন্ত্রণ, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জাতীয় নির্বাচনের আগেই গণভোট ও জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন সম্পন্ন করার দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। অধ্যাদেশ নয়, বিশেষ আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানায় দলটি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে এসব পরামর্শ দেয় দলটি। একই সাথে কয়েকজন উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছে তারা।
বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে আসেন জামাতে ইসলামীর ৪ সদস্যের প্রতিনিধি দল। নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও এটিএম মাসুম। প্রধান উপদেষ্টার সঙ্গে দীর্ঘ ১ ঘণ্টা বৈঠক করেন তারা। বৈঠক শেষে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই সনদ বাস্তবায়ন না হলে রাজনৈতিক দল ও সরকারের চেষ্টা পণ্ডশ্রম হবে। এজন্য প্রধান উপদেষ্টাকে নির্বাহী আদেশের মাধ্যমেই জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানিয়েছেন তারা।
এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পরিশ্রম তো পণ্ডশ্রম ছাড়া কিছু নয়।
তো সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব। আমরা সেখানে বলেছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে।
ডাক্তার তাহের বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে ফেব্রুয়ারির নির্বাচন গ্রহণযোগ্য হবে না। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হলে আইনগত জটিলতা তৈরি হবে বলেও জানান তিনি।
জনগণের চাপে সেন্টিমেন্ট দেখে তারা রাজি হয়েছে, কিন্তু প্যাঁচ একটা লাগাই রাখছে। আবার আমরা বলে আসছি যে কোনো প্যাঁচ ট্যাঁচ এখানে আমরা বুঝি না, সহজ সরলভাবে গণভোট আগে হইতে হবে, আলাদা বিষয়। এটা যদি হ্যাঁ হয় এর ভিত্তিতে নির্বাচন, এটা যদি না হয় এটা মাইনাস করে নির্বাচন, খুব সোজা জিনিস।
প্রশাসন ও পুলিশের ৭০% একটি দলের প্রতিনিধিত্ব করছে বলে মনে করে জামাত। এদের দিয়ে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলেই মনে করছে দলটি।
যারা উপদেষ্টা আছে তাদের ব্যাপারে বলেছি, সকলের ব্যাপারে নয়। আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে, আপনার প্রতি আমাদের আস্থা আছে, আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন, নিরপেক্ষ সরকার, আপনি এটাকে লেভেল প্লেইং ফিল্ড করেন এবং নির্বাচনের আগে আপনি যেখানে যেখানে রদবদল করা দরকার আপনি রদবদল করেন। এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজে তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিং ঠিক করবেন।
নোয়াখালী সহ দেশের বিভিন্ন জায়গায় জামাত শিবিরের অনুষ্ঠানে হামলার ঘটনাগুলো প্রধান উপদেষ্টার নজরে আনা হয়েছে বলেও জানিয়েছেন জামাতের এই শীর্ষ নেতা। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
আইনি ভিত্তি ও বাস্তবায়নের নিশ্চয়তা পেলেই জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে এমনটাই জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টার কাছে নির্বাচন কমিশনের পক্ষপাতমূলক আচরণ নিয়ে অভিযোগ এবং ইসি পুনর্গঠনের দাবিও জানিয়েছে এনসিপি। প্রশাসনের দলীয়করণ নিয়েও জানায় আপত্তি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন না হলে সরকার দায় এড়াতে পারবে না বলেও মন্তব্য করেন নাহিদ।
সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এনসিপির ৪ সদস্যের প্রতিনিধি দল জাতীয় নেতৃত্ব দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৈঠক শেষে ব্রিফিংয়ে আলোচনার বিষয়বস্তু তুলে ধরেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের উপর জোর দিয়েছে এনসিপি।
ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব। সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি, যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে উনিই জারি করবেন। কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা, সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই আছে। পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের দাবির বিষয়ে নাহিদ অভিযোগ করেন, এ দাবির পেছনে থাকতে পারে অন্য কোনো উদ্দেশ্য।
ফলে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে আসবে গণভোটের পরে এই বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব। এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার কোনো ধরনের আসলে সুযোগ নেই। ফলে এই কথা যদি বলে থাকে যারা, তাদের কোনো ধরনের দুরভিসন্ধি রয়েছে।
সাক্ষাতে প্রশাসনের দলীয়করণ নিয়েও আপত্তি জানিয়েছে এনসিপি। একই সাথে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগও তুলেছে সংগঠনটি। একই সাথে নির্বাচন কমিশনের বিরুদ্ধেও পক্ষপাতের অভিযোগ করেছে দলটি।
নির্বাচন কমিশন নিয়ে উদ্বেগ জানিয়েছি। নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া, নির্বাচন কমিশনের বর্তমান আচরণ আমাদের কাছে মনে হচ্ছে যে এটা নিরপেক্ষ হচ্ছে না এবং আমরা মনে করি যে নির্বাচন কমিশন এই মুহূর্তে পুনর্গঠন হওয়া প্রয়োজন।
এ সময় দলীয় প্রতীক শাপলা নিয়েও নিজেদের অবস্থান তুলে ধরেন নাহিদ ইসলাম। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেয়ার পরামর্শ দিয়ে উপদেষ্টা পরিষদ থেকে বিতর্কিতদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, সংবিধানের আলোকে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে যেতে হবে। অন্যদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গুম খুনের অভিযোগে কারাবন্দী সাবেক সেনা কর্মকর্তাদের বিচার যথাযথ নিয়মে হতে হবে।
বিরোধী এবং তাদের
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আগামী জাতীয় নির্বাচনের গুরুত্ব নিয়ে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জাতীয় প্রেসক্লাবে আয়োজিত অনুষ্ঠানে ঘোষিত সময় নির্বাচনে জোর দেন মুক্তিযোদ্ধারা।
যার যখন খুশি তখন সেটা বলবে, আর বিএনপি সেটা সবসময় মেনে নেবে, এটা হতে পারে না।
অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকারের মধ্যে নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে। তাই সরকারকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে।
সংবিধানে যে কেয়ারটেকার সরকারের ভূমিকা দেওয়া আছে, বলা আছে, সেই বৈশিষ্ট্য তাদেরকে এখন থেকে করতে হবে তাদের সমস্ত কর্মকাণ্ডে। এবং আমি মনে করি তাদের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন দেওয়া উচিত না। তাদেরকে ডেইলি ডে টু ডে যে কাজগুলো, দৈনন্দিন যে কাজগুলো, সেই কাজগুলো থেকে আস্তে আস্তে চলে যাওয়া উচিত। আর যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে অথবা যারা কোনো দলের সাথে সম্পৃক্ত আছে, তাদের সরকারে থাকলে সেটা কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করতে পারবে না।
নয়াপল্টনে সাংবাদিকদের সাথে আলাপকালে রিজভী আহমেদ কথা বলেন সেনা সদস্যদের বিচার প্রসঙ্গে।
আপনারা আমাদের দলের গুরুত্বপূর্ণ কয়েকটি কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সেখানে সব কিছু হচ্ছে আইনি প্রক্রিয়ার ব্যাপার। আইনি প্রক্রিয়াতে যা হওয়ার তাই হচ্ছে বা সেটাই হবে, এবং অবশ্যই সেটা আইনি প্রক্রিয়াই হতে হবে। এখানে কোনো হস্তক্ষেপ বা কোনো মুখ চাওয়াচাওয়ির ব্যাপার থাকবে না।
যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই অভিযোগ তারা প্রমাণ করবেন তারা এই অভিযোগে অভিযুক্ত নন।
ফ্যাসিবাদের সহযোগীদের দায়িত্বে রেখে দেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন রিজভী আহমেদ।
তাদেরকে বলতে চাই, তো তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা।
আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
যারা আমাদের দলের গুরুত্বপূর্ণ।
নির্বাচনকালীন সরকার ছোট করা নিয়ে কোনো আলোচনা হয়নি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে কোনো দল এমন দাবিও করেনি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, জনপ্রশাসনের নিয়োগের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষভাবে কাজ করছে, কোনো নিয়োগ দলীয়ভাবে হচ্ছে না। সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, নির্বাচন নিয়ে সব সংশয় দ্রুত কেটে যাবে।
নির্বাচনকালীন সরকার নিয়ে রাজনীতিতে নানা আলোচনা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সব উপদেষ্টা কি দায়িত্বে থাকছেন নির্বাচনের সময়, চলছে এমন গুঞ্জন। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বিএনপি কিছু উপদেষ্টার রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। অন্যদিকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে শুনানি চলছে আপিল বিভাগে। এমন প্রেক্ষাপটে নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে উপদেষ্টা পরিষদ কি ছোট হচ্ছে, প্রশ্ন ছিল আইন উপদেষ্টার কাছে। দাবি করেন, সরকার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে।
ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে। এটা বলতে তত্ত্বাবধায়ক সরকার মানে আমাদেরকে একটা নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, ওটা তাদেরকে অ্যাসিওর করা হয়েছে।
ক্যাবিনেট কি ছোট হবে সেক্ষেত্রে আসলে নির্বাচনের আগে এখন যে
হ্যাঁ, না না না, এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি। এটা উপদেষ্টা পরিষদের আলোচনার বিষয়। এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে টবে নাকি, এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয় নাই।
দলীয় কেউ থাকে তাদেরকে বলছে না রাখতে, এই বিষয়ে।
সেটা তো ওনারা এর আগেও বলেছে, এটা আমার কোনো কমেন্ট নাই, এটা ওনারা বলেছে, এটা উপদেষ্টা পরিষদ আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন।
শীর্ষ দুই দল বিএনপি ও জামায়াতের মধ্যে টানাপোড়েনের কারণে ৩ সপ্তাহ শূন্য রাখার পর জনপ্রশাসন সচিবের পদে নিয়োগ দিতে পেরেছে সরকার। একই কারণে প্রশাসনে নিয়োগ পদোন্নতি সংক্রান্ত এপিডি উইংয়ের নিয়োগ নিয়ে চলছে দ্বন্দ্ব। এক্ষেত্রে একজন উপদেষ্টার ভূমিকা নিয়ে আলোচনা আছে। তবে প্রশাসনে দলীয় নিয়োগের বিষয়টি অস্বীকার করেছেন ডক্টর আসিফ নজরুল।
আমরা মনে করি না দলীয়ভাবে হয়। শোনেন, আমাদের বিরুদ্ধে সব দলই অভিযোগ করে যে এক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে। যেহেতু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে, তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি।
জাতীয় নির্বাচন ঘোষিত সময় ফেব্রুয়ারির প্রথমে হবে কিনা এ নিয়েও অনিশ্চয়তা আছে। তবে আইন উপদেষ্টা সেই শঙ্কাও উড়িয়ে দেন।
মাঠে ঘাটে আস্থার অভাব আছে নাকি আমি জানি না, তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার, ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো। তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব, এই সম্পর্কে সকল সংশয় খুব দ্রুত তখন আশা করি কেটে যাবে।
আইন উপদেষ্টা বলেন, ঘোষিত সময়ে নির্বাচন নিয়ে জনগণের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছে সরকার। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
মানবতা বিরোধী অপরাধের মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল বুধবার সকাল ৮:৩০টার দিকে এই আদেশ দেন। হাজির না হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও মেজর জেনারেল কবিরুল সহ অন্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ট্রাইব্যুনাল কার্যক্রম শুরুর আগেই ঊর্ধ্বতন এই সেনা কর্মকর্তাদের শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে হাজির করা হয়। এর আগে ঢাকা সেনানিবাসে সাব জেলে তাদেরকে সেনা হেফাজতে রাখা হয়েছিল।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দীকে আটক করে রাখা 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত 14 জন বন্দীকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল, সেখানে 10 জন আসামিকে হাজির করা হয়েছিল। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে।
সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, সেনাবাহিনীর প্রধান, ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তারা আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি।
মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ। আজ যুক্তি খণ্ডন করবে প্রসিকিউশন। এরপর রায়ের জন্য দিন ধার্য করবে ট্রাইব্যুনাল। যুক্তিতর্কে স্টেট ডিফেন্স দাবি করেন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়নি। রাজসাক্ষীর জবানবন্দি নিয়েও প্রশ্ন তোলেন। তবে প্রসিকিউশন বলছে রাজসাক্ষীর সাক্ষ্যে সত্য ও পূর্ণাঙ্গ ঘটনা উন্মোচিত হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অন্যতম আলোচিত মামলা শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা। অভিযোগ গঠনের দিনই এই মামলায় নিজেকে দোষী মেনে রাজসাক্ষী হওয়ার ঘোষণা দেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এরপর জবানবন্দিতে জুলাই গণহত্যার ঘটনা প্রবাহ ও দায় ছাড়াও আওয়ামী লীগ আমলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাসহ বিভিন্ন ঘটনা তুলে ধরেন।
সাক্ষী।
বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথমবারের মতো শুনানি করেন চৌধুরী আব্দুল্লাহ মামুনের আইনজীবী। বলেন, চৌধুরী মামুনের বক্তব্যে সত্য উন্মোচিত হয়েছে, বেরিয়ে এসেছে অনেক না জানা ঘটনাও। এ সময় চৌধুরী মামুনের জন্য ক্ষমা প্রার্থনা করেন আইনজীবী।
আমি গণহত্যার শিকার প্রত্যেক পরিবার, আহত ব্যক্তিবর্গ, দেশবাসী এবং মাননীয় ট্রাইব্যুনালের কাছে ক্ষমা প্রার্থী। আমার এই সত্য ও পূর্ণাঙ্গ বর্ণনার মাধ্যমে সত্য উদ্ঘাটিত হলে আল্লাহ যদি আমাকে আরো হায়াত দান করেন, বাকিটা জীবন কিছুটা হলে অপরাধ থেকে মুক্তি পাব।
প্রসিকিউশন উল্লেখ করে, চৌধুরী মামুনের সাক্ষ্যে সত্য ও পূর্ণাঙ্গ ঘটনা উন্মোচিত হয়েছে বলে মনে করে তারা। পরে আসামি পক্ষের যুক্তি খণ্ডন করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম।
প্রসিকিউশন হিসাবে আমরা বলেছি যে আমরা তাকে রিলাই করেছি বলে তাকে হোস্টাইল করি না, তার বক্তব্যে ফুল এবং ট্রু ডিসক্লোজার আছে বলে আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয়েছে। বাকি সিদ্ধান্ত অনারেবল ট্রাইব্যুনালের।
এর আগে তৃতীয় দিনের মতো শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেন ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত আন্দোলন কোটা সংস্কারের জন্য ছিল, আন্দোলন বৈধ ছিল, তবে সরকার পতনের এক দফা আন্দোলন ছিল অবৈধ। এ সময় অপরাধ প্রমাণ হয়নি দাবি করে খালাস চান আসামিদের।
রাজসাক্ষী বলেছি, সে নিজেকে বাঁচার জন্য সে অন্যের কাঁধে দোষ দিয়ে বাঁচার চেষ্টা করেছেন। সন্দেহাতীতভাবে রাষ্ট্রপক্ষ এই মামলা প্রমাণ করতে সক্ষম হয় নাই। এই সক্ষম না হওয়ার কারণে আমার আসামিরা খালাস পাবেন।
বৃহস্পতিবার এই মামলায় পরবর্তী যুক্তিতর্ক উপস্থাপন করবে প্রসিকিউশন। এরপর ধার্য হবে আলোচিত এই মামলার রায়ের দিন। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
ফের রাতের আধারে টর্চ জেলে ব্রাহ্মণবাড়িয়ায় সংঘর্ষে জড়িয়েছে দুপক্ষ, আহত হয়েছে অন্তত ৩০ জন। বুধবার রাতে কুমিল্লা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশে ঘণ্টা তিনেকের মতো চলে এই সংঘর্ষ। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। স্থানীয়রা জানায়, আধিপত্য নিয়ে সদরের উত্তর সুহিলপুরে আজিজ গোষ্ঠী ও উকিল গোষ্ঠীর মধ্যে বিরোধ চলছিল। এরই জেরে দুপক্ষের লোকজন টেটা, বল্লম সহ দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের ওপর হামলা চালায়। চলে ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়া। আহত হয় দুপক্ষের অন্তত ৩০ জন। পরে খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে যৌথ বাহিনী। আন্তরিক পরিবেশে জানা এবং জানানোর আয়োজন হয়ে গেল Jamuna Television কার্যালয়ে। ঊর্ধ্বতন শতাধিক সামরিক বেসামরিক কর্মকর্তার নানা জিজ্ঞাসা ছিল সংবাদ ব্রডকাস্ট এবং সম্পাদকীয় নীতি নিয়ে। তারা চোখ দিয়ে দেখেছেন কিভাবে পরিণত হয় একটি সংবাদ, কিভাবে পৌঁছায় দর্শকের চোখের সামনে। আয়োজনে গুরুত্ব পায় জাতীয় নিরাপত্তা, গুজব ও অপতথ্য রোধ এবং জনসচেতনতার মতো বিষয়গুলো।
বাংলাদেশ সহ মোট ১৯ দেশের ১১০ জন ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তা, সেনা, নৌ, বিমান বাহিনী এবং পুলিশের পাশাপাশি প্রশাসনের এসব কর্মকর্তা ঘুরে দেখলেন Jamuna Television. এনডিসি হিসেবে পরিচিত ন্যাশনাল ডিফেন্স কলেজের আওতায় এই পেশাগত পরিদর্শন। পেশাগত পরিচয়ের বাইরে উদার মনে বোঝার চেষ্টা করলেন ব্রডকাস্ট মিডিয়া। টেলিভিশনের বুম বা সংবাদ পাঠের চেয়ারে বসেও অনুভব করতে চাইলেন রিপোর্টিং বা সংবাদ পাঠ। এর আগে সকালে ন্যাশনাল ডিফেন্স কলেজের senior directing staff rear admiral Golam সাদিকের নেতৃত্বে Jamuna Television কার্যালয়ে আসেন ২০২৫ ব্যাচের অংশগ্রহণকারীরা। আয়োজনে জানানো হয় কিভাবে দেশ ও মানুষের জন্য কাজ করে যাচ্ছে Jamuna Television.
And we focus on that.
প্রশ্নোত্তর পর্বে গুজব, অপতথ্য, জাতীয় নিরাপত্তা, জবাবদিহিতা ও রাজনৈতিক মেরুকরণ সহ বিভিন্ন বিষয়ে সম্পাদকীয় নীতি এবং সম্প্রচার বিষয়ে জানতে চান কর্মকর্তারা। সময় সীমাবদ্ধতার মধ্যেও উদারভাবে জানানোর চেষ্টা ছিল যমুনার নীতি নির্ধারকদের।
Intense threat to the national security. Now, how to deal with these things?
Whether your reporters have got any kind of institutional training.
In the name of freedom of speech, there are a number of digital social media we can see now.
How much have you questioned the current interim government?
কিছু জিনিস আমাদের গাইডলাইনে আছে যেগুলো আমরা মেনটেন করি এবং আমাদের পুরো টিম সেটা জানে। মানে কোথাও কোনো অস্থিরতা তৈরি করবে এমন কোনো ভাষা, এমন কোনো অ্যাক্টিভ, মানে এমন কোনো কিছু করা যাবে না। Jamuna Television যখন যেটা বলা দরকার তারা বলে, সেটা গত 13-12 বছর যেমন বলেছে, 11 বছর যেমন বলেছে, গত এক বছরও বলেছে।
কিভাবে ছড়ায় আপনারা জানেনই, আগে ছিল হচ্ছে অস্ত্রবাজরা কিংবা ডাকাতরা ছুরি নিয়ে যেত, এখন তারা সাইবার স্পেস দিয়ে আসছে। সো সেটা তাদের কাজ, সেটা আসলে not we the journalist. We try to protect them by our weapon, by our system. Always we are against the crime, any kind of crime.
টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ফাহিম আহমেদ জানান, দেশের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা ও অপতথ্য রোধে সচেষ্ট যমুনা ভবিষ্যতেও কাজ করে যাবে বস্তুনিষ্ঠভাবে।
আমরা আমাদের টেলিভিশনটাকে রাজনীতির বাইরে রাখার সবসময় চেষ্টা করেছি। আমাদের সহকর্মীরাও এটার সাথে একমত এবং আমাদের মালিক পক্ষ আমাদেরকে সেই ফ্রিডমটা দিয়েছে। এটাই হচ্ছে আসলে আমাদের সমস্ত কিছুর বাইরে গিয়ে নিরপেক্ষ থাকা।
আধুনিকতার পথে আপনাদের যাত্রা শুরু হোক। আপনাদের হাত দিয়ে বাংলাদেশ তো বটেই, সারা পৃথিবীতে মানুষের কল্যাণ হোক।
অনুষ্ঠানে দৈনিক যুগান্তরও দেশ গঠনে গণমাধ্যমের ভূমিকার উপর একটি তথ্যচিত্র উপস্থাপন করে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
দখলকৃত পশ্চিম তীরে নতুন আইন প্রণয়নে প্রাথমিক বিল পাশ করেছে ইসরায়েলি পার্লামেন্ট নেসেট। দখলকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ভূমি দখলে নিতে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে প্রাথমিকভাবে বিলটি পাশ হয়। 4টি ভোটের মাঝে মাত্র একটি ভোট পায় বিলটি। আইনটির বিরোধিতা করে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দল লিকুদ পার্টি। পার্লামেন্টের 120 সদস্যের মাঝে ভোটাভুটি হয়ে পাশ হয় আইনটি। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের ইসরায়েল সফরের ঠিক আগে আগেই এমন সিদ্ধান্ত নেয় ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের প্রতি আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলে তীব্র নিন্দা জানানোর পাশাপাশি একটি চিঠিতে স্বাক্ষর করেছে বিশ্বব্যাপী প্রভাবশালী ইহুদি ব্যক্তিত্বরা। এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।